সালাম আলাইকুম। আপনারা যারা নতুন আসেন তারা হয়তোবা এই ভিডিও থেকে কিছু অভিজ্ঞতা নিতে পারবেন। এই ভাই নতুন আসছে, 2 মাস কতদিন 7-8 দিন হয়েছে। এই ভাইয়ের যে দালাল নিয়ে আসছে সে কাজ দিতে পারে না, 2 মাস বসা আছিল। এখন সে গ্যাসের দোকানে 1000 রিয়াল বেতনে কাজ করতে আছে, 16 ঘন্টা ডিউটি।
16 ঘন্টা।
ডিউটির পরিমাণ কি 16 ঘন্টা। তো এই যে 1000, কোনো ছুটি নাই গা।
16 করে কোনো ছুটি নাই।
এই যে বাইজে করতে আছে এখানে কোনো ছুটি নাই, কোনো সাপ্তাহিক ছুটি নাই, 16 ঘন্টা একটানা ডিউটি, মানে ঘুমের কোনো রম সম সুযোগ পাওয়া যায়। নতুন আসছে এখানে 7 দিন হয়েছে জয়েন করছে। তো দালাল যেহেতু কাজ দিতে পারে না, এখন কত টাকা দিয়ে আসছেন ভাই?
আমি আসছি 4,55,000।
4,55,000 টাকা। তো দালাল কি কইছে সাথে সাথে টাকা ইয়া দিবে, কাজ দিবে সাথে সাথে।
কাজ দিব 3 দিন পরে আকামা বোঝাইতে 2 বছরের না পতাকা দিচ্ছে 3 মাস।
আকামা দিছে আপনারে? আকামাও দেয় নাই, পতাকা মানে ইয়া দিছে, ও আফসিরিতে কোনো ইয়া বার করে দিছে, আফসিরিতে বার করে দিছে, মানে ডিজিটাল যেটা পতাকা আর কি, ডিজিটাল আকামা।
হ্যাঁ, 3 মাসে। হ্যাঁ, 3 মাসের জন্য ওটা না থাকলেও চলে, পাসপোর্ট দেওয়া চলে, বুঝেন নাই?
বুঝছি, 3 মাস এমনি চলা যায়।
হ্যাঁ,
আকামা দিব কইছে 1 বছরের।
আগে আমার বিয়ের কথা ছিল, তার কোনো বাপকে মনে বুঝতেছে না ভাই, বুঝছো? মনে করলাম যে আমার এটা বহুত ময়দা হয়েছে দালাল।
হ্যাঁ, তে দালালের মাধ্যমে আসছে। আসলে আপনার কি পরিচিত কোনো কিছু হয়নি?
হ্যাঁ, পরিচিত বাড়ির কাছের লোক, তার এক লোক তার শালার দ্বারা আমি আইছি।
আর বাড়ির কাছে, বাড়ির কাছের লোক আর কি, তার পরিচিত জানতারই আইসে আর। তো এই ভাই নতুন যেহেতু আসছে, হয়তোবা উনি কাজ জানে, যেটা প্লাম্বারের কাজ জানে সঠিক। যদি প্লাম্বারের কাজ হয় কারো কাছে অবশ্যই, আর আমিও ওনার জন্য অবশ্যই খোঁজ করব, যেহেতু উনি প্লাম্বারের কাজ জানে। কারণ এই জায়গায় থেকে তিনি 1000 টাকা বেতনে না নিচে কাফালা, খাবারের টাকা তো নিজে, খাবার তো আপনারই, খাবার তার, সেখানে কত টাকা ঠিকই আল্লাহ বুঝতেই পারছেন।
হ্যাঁ, খাবার।
তো এই অবশ্যই নতুন প্রবাসী যারা আছেন তারা ওনার থেকে একটু অভিজ্ঞতা নেবেন হয়তো বা ওনার এই পরিস্থিতি দেখা। দালালের মাধ্যমে আসলেও ভালো মন্দ জেনে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা শেয়ার করে দেবেন ভিডিওটা অবশ্যই।